শীতকাল তো শেষই হয়ে গেল, আর এই শীতের একদম শেষে এসে আমরা বাসায় ভাপা পিঠা বানিয়েছি, তাও আবার আম্মুর হাতে স্পেশাল ভাপা পিঠা রেসিপি। সাথে থাকছে রাজশাহীর বিখ্যাত গুড়। চলেন এবার আর কথা না বাড়িয়ে আম্মুর স্পেশাল সেই ভাপা পিঠার রেসিপিতে চলে যাই। লাস্ট অনেক দিন ধরে আম্মুকে বলতেছিলাম ভাপা পিঠা বানানোর জন্য, আম্মু ওই দিন হুট করে বানাতে চলে গেছে আর আমি কোনো রকমভাবে একটু ভিডিওটা নিতে পারলাম। তো এখানে ফার্স্টে যেটা করছে, আম্মু একটা বোলের মধ্যে চালের গুঁড়া নিয়ে নিয়েছে এবং সামান্য লবণ দিয়ে দিল আর হালকা কুসুম গরম পানি দিয়ে এই ভাপা পিঠার ডোটাকে রেডি করতে হবে। এটা একদম ডো টাইপের কিছু না, জাস্ট হচ্ছে আপনাকে পানি দিয়ে হচ্ছে চালের গুঁড়াটাকে ভিজিয়ে নিতে হবে যাতে সেটা ভাপে ভালোভাবে সেদ্ধ হতে পারে। তো এটা একটা লং প্রসেস, আম্মু অনেকক্ষণ ধরে একটু একটু করে পানি দিয়ে সেটা মিক্স করতেছিল। সাথে আমি এখানে আপনাদেরকে একটু গুড়টা দেখিয়ে দিই। এটা হচ্ছে স্বপ্ন সুপার শপ থেকে নেওয়া। বাই the way এটা কোনো প্রমোশনাল কিছু না, আমার বোনে হচ্ছে এটা নিয়ে আসছিল রাজশাহীর একটা গুড়। গুড়টা খুবই মজা ছিল একদম। এর জায়গায় আপনার যে কোনো টাইপের গুড় নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তারপরে এখানে আবার আপনাদেরকে একটু প্রসেসটা দেখায়। অনেকক্ষণ ধরে হচ্ছে এই চালের গুঁড়ার উপরে হালকা কুসুম গরম পানি দিয়ে দিয়ে আম্মু বারবার চেক করতেছিল। ওইটা হাতের মুঠে নিলে আপনার একদম একটা চাপ দেওয়ার পরে এটা আবার ঝুরঝুরে হয়ে যাবে, একদম আমাদের রুটির যে ডো থাকে ওই ডোয়ের মতো একদম চুপসে যাবে না আর কি, ওই টাইপের একটা ঝুরঝুরে ভাব রেখে আপনাকে হচ্ছে এই ডোটা রেডি করতে হবে। দেন একটা ঢাকনা দিয়ে এটাকে আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি এটাকে 10 থেকে 15 মিনিট রেস্ট করতে দিয়েছি। দেন একটা ভাপা পিঠা মেক করার মতো ছিদ্রযুক্ত একটা পাতিল নিয়ে নেবেন, যে কোনো টাইপের আপনারা পাতিল নিতে পারেন যাতে ভাপটা আসে পানির। ওইটা বসিয়ে দিলাম পানি সহকারে। তারপরে হচ্ছে এখানে একটা বেতের চালনির উপরে আম্মু যে ডোটা করে রেখেছিল ওই চালের গুঁড়াটাকে দিয়ে ভালোভাবে চেলে নিচ্ছে যাতে একদম মিহি একদম এক চালের গুঁড়াটা বের হয়, একদম ঝুরঝুরে থাকে আর কি। আমরা যে পানি দিয়ে মিক্স করেছিলাম ওইরকমভাবে দলা পেকে থাকবে না, একদম ঝুরঝুরে হবে। এভাবে চেলে নিয়ে আপনারা যে কোনো চালনির সাহায্যে এটা চেলে নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। তারপর যে কোনো পছন্দ মতো আপনার যে কোনো সাইজের কোনো বাটি, ছোট বাটি হতে পারে সেটা, বা ভাপা পিঠা মেক করার জন্য যে অনেকগুলো ছোট ছোট বাটি পাওয়া যায়, আপনি চাইলে ওই টাইপেরও নিতে পারেন। তো আমার বাসায় যেরকম ছিল ওই একটা ছোট বাটি নিয়ে আম্মু হচ্ছে প্রথমে ওই যে ডোটা রেডি করেছিল সেখান থেকে কিছুটা চালের গুঁড়া দিয়ে দিল, তারপর খেজুরের গুড় আর এখান থেকে নারকেল দিয়ে দিল। নারিকেলগুলো আগে থেকেই ফ্রিজে ফ্রোজেন করা ছিল, ওই নারিকেলের কোরানোটাই আম্মু দিয়েছে। দেন উপর থেকে আবার ওই চালের গুঁড়াটা দিয়ে সবটাকে ফিল আপ করে দিল। তারপরে একটা নেট বা সুতি কাপড়, আপনারা চাইলে নেটের যে ব্যাগগুলো হয় ওই টাইপের ব্যাগগুলো দিয়েও আপনারা এটাকে মোড়ায় ফেলতে পারেন। তারপরে ভাপে দিয়ে দিবেন 2 থেকে 2 মিনিট ম্যাক্সিমাম রাখলেই চলে, অতিরিক্ত রাখলে ওইটা আবার হার্ড হয়ে যাবে। 2 মিনিট রেখে ভাপে দিয়ে দেন এটাকে নামিয়ে ফেলতে হবে। তো এখানে নামিয়ে ফেলার প্রসেসটা আমিই করছিলাম। তো নামানোর পরে আপনাদেরকে এভাবে হচ্ছে ওই কাপড়টা, এক্সট্রা যে কাপড়টা থাকে ওইটাকে খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে ভাপা পিঠাটা একদম রেডি হয়ে যাবে। এই প্রসেসটা করার জন্য অনেক বেশি ধৈর্য থাকতে হবে। আমি এটা অনেক কষ্টে এই ভাপা পিঠাটা পাতিল থেকে নামিয়েছিলাম এবং একদম গরম গরম থাকা অবস্থায় যেহেতু এটাকে নামাতে হচ্ছিলো, একদম ভাপ লেগে আমার হাতের 12টা বেজে গেছে। যাক, সেটা বাদ দিলাম, কষ্ট তো একটু হবে আপনাকে যদি একটা মজাদার খাবার খেতে হয়। তারপরে দেখেন এখানে কিন্তু আমাদের ভাপা পিঠাটা একদম রেডি হয়ে গেছে। তো এইভাবে এই প্রসেসে হচ্ছে আমরা সবগুলা ভাপা পিঠা বানিয়ে নিব। তারপরে এটাকে আমি একটু ভেঙে দেখাই আপনাদেরকে। গুড়টা চাইলে আপনি আপনার পছন্দ মতো দিতে পারেন। তো আমরা যেহেতু একটু গুড় বেশি পছন্দ করি, আমি আম্মুকে বলছিলাম একদম ভরপুর করে গুড় দেওয়ার জন্য। তো এটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন একদম ভরপুর করে পুরো লেয়ারটার মধ্যে গুড় দেওয়া ছিল। এই সেম প্রসেসটা ফলো করে আমরা আরও অনেকগুলো ভাপা পিঠা বানিয়েছি আমি আর আম্মু মিলে। দেখতে পারতেছেন, এগুলোকে একটা হট বক্সে রেখে দিবেন, তাহলে অনেকক্ষণ গরম থাকবে আপনার, সাথে সাথে যদি না খেতে চান আর কি। তারপর এখানে আমি একটা প্লেটে অনেকগুলো ভাপা পিঠা নিয়ে নিলাম, আর একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি এটা মানে একদম কেমন দেখতে হয়েছে, একদম সফট টাইপের একটা ভাপা পিঠা হয়েছে। বাইরে আমরা দোকান থেকে কিনতে যেরকম খাই একদম সেরকমই হয়েছে। সো এটা ছিল আজকের আমার ফুল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thanks for watching.